2 নম্বর আরেকটি প্রশ্ন এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল কিভাবে কাটতেন এবং আমরা কিভাবে মাথার চুল কাটলে সুন্নাত আদায় হবে? খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতগুলোকে পর্যালোচনা করলে দেখা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত আমল, ব্যক্তিগত চুল রাখার পদ্ধতি ছিল লম্বা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ চুল মাথায় রাখতেন। আমাদের সমাজে একটা ভুল ধারণা, আমরা বলে থাকি চুলের দুই তিনটা মাপ, খুঁটি, মুঠি আর একটা ঝুঁটি। শুনছেন নাকি আপনারা? এইটা একদম ইসলাম এবং গায়রে সুন্নত একটা কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অ্যানালাইজ করে দেখা যায় নবীজি চুলকে হলক করা অপছন্দ করতেন। হজ ছাড়া, উমরা ছাড়া নবীজি জীবনে কোনোদিন ন্যাড়া করেন নাই। এই জন্য মুফতিরা অনেকে ফতুয়া দিয়েছেন চুল ন্যাড়া করা হজ উমরা ছাড়া এটা তাগাইয়ুর ফি খলকিল্লাহ, আল্লাহর সৃষ্টির সাথে সামঞ্জস্যহীনতা, এই জন্য এটা করা ঠিক না, মাকরু। তবে অনেক সাহাবী যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় অনেকে ছোট চুল ছিলেন, এই জন্য এটা জায়েজ আছে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত সুন্নাত ছিল নবীজি সব সময় বড় চুল রাখতেন। এই চুল রাখার মাপ কখনো কানের লতি বরাবর হতো, কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধ বরাবর হতো, কখনো কাঁধ ছাড়াই পিছন পর্যন্ত যেত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের মধ্যে এসেছে, নবীজি যখন ফতে মক্কার দিনে আরবে ঢুকছিলেন, কাবা ঘরে যাচ্ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল তখন কাঁধ পর্যন্ত ছিল, চারটা বেনি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলে। সুবহানাল্লাহ বিহামদি। সুতরাং বড় চুল যেটা, এটা রাসূলের ব্যক্তিগত আসারি সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই রাখতেন, চুলকে যত্ন করতেন, তেল দিতেন, সুন্দর করে চুল রাখতেন। সুতরাং কারো চুল কানের লতির থেকে একটু পিছনে গেছে, কাঁধের উপরে পড়ছে, আপনি চিন্তা করছেন হুজুর বোধহয় গেছে, হ্যাঁ কিছুই জানে না। আসলে যে আপনি জানেন না এইটা কোনো সময় চিন্তা করি না। সুতরাং জেনে বুঝে মানুষকে বলতে হবে, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত সুন্নাত ছিল। নবীজি এরকম বড়ই চুল রাখতেন। চুল বড় হওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম দুই পাশে দুইটা ঝুঁটি হয়ে গেছে, এরকমও হাদিসের মধ্যে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিকে চুলে সিঁথি করতেন না, পরের দিকে মধ্যে সিঁথি করতেন। তবে চুল ছোট করে রাখাও জায়েজ। আপনি যদি যেরকম আপনারা আমরা যেরকম রাখছি, সাহাবাই কেরাম রাখতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনেও এরকম অনেকে চুল রেখেছেন। সুতরাং এই ক্ষেত্রে যদি কেউ ছোট চুল রাখে তার মধ্যেও সমস্যা নাই, কিন্তু রাসূলের সুন্নাত যদি কেউ পালন করতে চায়, ব্যক্তিগত সুন্নাত, তাহলে আপনাকে বড় চুল রাখতে হবে, এটা রাসূলের সুন্নাত। আশা করি উত্তর পেয়েছেন।